মধ্যে আমার হাতে একটি হ্যান্ড ব্লেন্ডার আপনারা দেখতে পাচ্ছেন। এই হ্যান্ড ব্লেন্ডারটি বিদেশি, তো শখের জিনিস, খুব সুন্দর জিনিস। জিনিসটা দেখতেও দেখছেন চমৎকার, খুবই চমৎকার, অত্যাধুনিক। তো আমি বলবো এভরিওয়ান গাইস, যারা ভিডিওটি দেখছেন, আমি কি জন্য মূলত আপনাদের মাঝে ভিডিওটি নিয়ে আসছি সেটার মূল কারণ হচ্ছে, এই যে দেখেন ওইখানে লেখা আছে my choice. এই যে দেখেন, সচরাচর আমি গ্রাম গ্রাম ঘুরি, বিভিন্ন বাসা বাড়িতে কাজ কাম করি, বিভিন্ন ফ্ল্যাটে, বিভিন্ন শহরগঞ্জে, বিভিন্ন জায়গাতে অনেকে ফোন করে নেয় আমাকে কাজের জন্য। আমি যে সচরাচর কাজগুলো করে আসি। তো এখন এই যে ব্লেন্ডারটা উনি মাত্র একবার ইউজ করছে, মাত্র অনলি একবার একবার ইউজ করছে, তাতেই ব্লেন্ডারটা চলতেছে না। তো এখন আমার কাছে ব্লেন্ডারটা নিয়ে আসছে। ব্লেন্ডারটা আমার কাছে নিয়ে আসার পরে আমি এখন দেখলাম যে ব্লেন্ডারটার সুইচ যদি টিপ দেই, অর্থাৎ এটা ভিতরে স্পার করতে থাকে, লুজ কন্ট্যাক্টেবল করতে থাকে, অর্থাৎ আর্মেচার শর্ট হয়ে গেছে, কার্বন মিস করতেছে। তো আমি মূলত যে ভিডিওটি নিয়ে আসছি এটার মূল মূল মন্ত্রময় একটি কথা আপনাদেরকে জানাই দেই আপনাদের ভালোর জন্য। যারা বিদেশে থাকেন, বাড়িতে শখের জিনিস পাঠাইতে চান, তারা কোনোদিন কোনোদিন মিয়াকো ব্লেন্ডার ছাড়া অথবা ফিলিপস ব্লেন্ডার ছাড়া অথবা আপনি বিদেশি সুপার ব্র্যান্ড যেমন প্যানাসনিক, এক কথায় হ্যান্ড ব্লেন্ডারের উপর আমার কোনো বিশ্বাস নাই, কারণ এটা যত ভালোই হোক এগুলো নষ্ট হয়ে যায়। এই যে লোকটা মাত্র একবার ইউজ করছে, নষ্ট হয়ে গেছে। সো গাইস, আমার নিজেরই অনেক কষ্ট লাগতেছে যে এত সুন্দর একটা ব্লেন্ডারের কয়েল ভিতরে জ্বলায় লাইছে। এটা তো বিদেশি কয়েল, ভিতরের কয়েলটা একেবারে বিদেশি কয়েল। তো এখন আমি যদি দ্বিতীয়বার তাকে একটা কয়েল লাগাই দেই, সেই কয়েলটা যত সুন্দর আর যত ভালো করেই লাগাই দেই না কেন গাইস, অরিজিনাল তো অরিজিনালি, সেটার মতো আর হবে না। তো বলবো গাইস, যারা হ্যান্ড ব্লেন্ডার কেনার চিন্তা ভাবনা করেন বা হ্যান্ড ব্লেন্ডার ব্যবহার করার জন্য বাসায় কিনে পাঠাতে চান বিদেশি প্রবাসীরা, আমি তাদেরকে বলবো হ্যান্ড ব্লেন্ডার সেটা যত ভালোই হোক ওইটাকে বিশ্বাস করেন না আর ওইটা পাঠায় না। কারণ হ্যান্ড ব্লেন্ডার আমার কাজের জীবন আমি ষোলো বছর ধরে কাজ করি, এই ষোলো বছরের মধ্যে যতগুলো হ্যান্ড ব্লেন্ডার আমি কাজ করছি দেখছি কোনোটাতে আমার মন ভরে নাই, কারণ কোনোটাই লং লাস্টিং হয় নাই, কোনোটাই লংজিভিটি টিকে না। আর এগুলা সব বোকাস, এগুলা অনেক টাকা খরচ করে আবার কত কষ্ট করে ক্যারি করে বিদেশ থেকে, সচরাচর বাসার বাড়িতে বউকে খুশি করার জন্য, মাকে খুশি করার জন্য ইত্যাদি আপনজন প্রিয়জনদের খুশি করার জন্য অনেকে গিফটও করেন। তো এই ভুলটা যেন কারো না হয়, এই জন্য বলবো হ্যান্ড ব্লেন্ডার একেবারেই মানে পরিহার করুন। এগুলা ব্যবহার করা বন্ধ করুন। এগুলার আমি এমনি বলতেছি এই জন্য, কারণ হ্যান্ড ব্লেন্ডারের কোনো কিছুই বাংলাদেশে পাওয়া যায় না, আর যেগুলা পাওয়া যায় সব বোকাস, সব ডুপ্লিকেট, চিটারে বিশ্বে ভরা। অর্থাৎ বিদেশি প্রোডাক্ট বলছেন এটা, আমি কিন্তু দেখতে পাচ্ছি এটা মেড ইন চায়না, অথচ সে এটা বিদেশ থেকে নিয়ে আসছে। ভিতরের কয়েল, ভিতরের যে কয়েল আছে দেখতে কি হেভি স্ট্রং দেখা যাচ্ছে, কিন্তু সেটাও অ্যালুমিনিয়ামের লুপ, অর্থাৎ ভিতরের কয়েলও কিন্তু একেবারে দুর্বল। আর তাছাড়া আমি খুলে আরেকটা জিনিস দেখাতে চাই এভরিওয়ান গাইস, আপনাদের ভালোর জন্য আমি ভিডিওটি দেখাচ্ছি। এই যে দেখেন, যত হ্যান্ড ব্লেন্ডার আমি দেখছি প্রত্যেকটা হ্যান্ড ব্লেন্ডারের ভিতরে এখানে যে প্রিমিয়ামটা দেখছেন, এই প্রিমিয়ামটা তাড়াতাড়ি ক্যারিজ হয়ে যায়, মানে ক্ষয় হয়ে যায়। আর এই যে দেখছেন গাইস, এই যে যে ভিতরে আরেকটি প্রিমিয়াম দেখতে পাচ্ছেন, যেটা হচ্ছে আপনার ইন প্রিমিয়াম আর এটা হচ্ছে আউট প্রিমিয়াম। তাহলে এই ভিতরে যে প্রিমিয়ামটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু ক্ষয় হয়ে যায়। অনেকের ব্লেন্ডারের কয়েল ভালো থাকে, কয়েল অনেক ভালো থাকে, হাই স্পিড, তার নিজস্ব স্পেসিফিকেশন, গতি, রেজুলেশন, তার আরপিএম, পিআরপিএম সবকিছু সবই ঠিক থাকে, কিন্তু এই যে প্রিমিয়ামটা ক্ষয় হয়ে যায়, আর ক্ষয় হয়ে যাওয়ার পরে এই প্রিমিয়ামটা আর পাওয়া যায় না। তো না পাওয়া যাওয়ার কারণে দেখা যায় ব্লেন্ডারটা বাদ হয়ে যায়। তো আপনি অনেক ভালো থাকেন। তো আপনারা বর্জন করুন, বর্জন করুন, আপনারা হ্যান্ড ব্লেন্ডার কিনা বন্ধ করুন। আর হ্যান্ড ব্লেন্ডার যদি কেউ কিনেন তবে আমি বলবো প্রিমিয়ামটাকে দেখবেন স্টিল কিনা, যেমন এই যে এই প্রিমিয়ামটা প্লাস্টিকের ক্ষয় হয়ে গেছে, এই যে ভিতরে একটা প্রিমিয়াম দেখতে পাচ্ছেন বোস প্রিমিয়াম, ওইটা প্লাস্টিক ক্ষয় হয়ে গেছে। যদি আপনি এমন কোনো ব্লেন্ডার দেখেন যেটার গতি, যেমন এই যে এখানে দেখেন এটা কত, আমি এটার একটা জিনিস আপনাদেরকে দেখাচ্ছি, এটার ওয়াটটা আপনি দেখেন, ভিডিওটা বড় করছি আপনাদের ভালোর জন্য। দেখেন এখানে এটা হচ্ছে সিক্স, এখানে হচ্ছে সিক্স হান্ড্রেড ওয়াট, মানে ছয়শো ওয়াট, কিন্তু এটা ডাহা মিথ্যা কথা। এটা সর্বোচ্চ একশো বা দেড়শো ওয়াটের একটা হ্যান্ড ব্লেন্ডার, কিন্তু মিথ্যাবাদীরা লেখা রাখছে, কোম্পানিকে মিথ্যাবাদী বলছি, মিথ্যাবাদীরা লেখা রাখছে ছয়শো ওয়াট। হ্যাঁ, তো যাই হোক বলবো যে আপনারা যদি কেউ হ্যান্ড ব্লেন্ডার কিনেন তাহলে হ্যান্ড ব্লেন্ডার সবসময় সচরাচর আপনারা কিনবেন ষোলোশো, পনেরোশো, বারোশো, এক হাজার ওয়াটের ব্লেন্ডার কিনবেন। আর ভিতরের প্রিমিয়ামটা যাতে একেবারে স্টিল হয়, এসএস হয়, এবং এটার অর্থাৎ আপনার এই যে পার্টটা আলাদা যে পার্টটা দেখতে পাচ্ছেন, এই পার্টের ভিতরের প্রিমিয়ামটা যেন একেবারে পিওর এসএস এর হয়, এবং এটার ভিতরের যে প্রিমিয়াম কাটা দেখতে পাচ্ছেন সেটাও যেন পিওর এসএস এর হয়, তাহলে হান্ড্রেড পার্সেন্ট লাইফ গ্যারান্টি আপনি এই ধরনের ব্লেন্ডারগুলো রাফ ইউজ করতে পারবেন। এভরিওয়ান অনেক ভালো থাকেন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি আমার অনেক বাহবা পাবো, অনেক লাভ হবে, ব্যবসা হবে, বিজনেস হবে, এরকম কোনো নিয়ত চিন্তা অভিসন্ধি অভিপ্রায় আমার মধ্যে নেই। অর্থাৎ আমি আমি আমার পেজ থেকে আর্নিং করছি না, কিন্তু আর্নিং করার উদ্দেশ্য আমি ভিডিও ছাড়ছি না। ভিডিওটি সতর্কমূলকভাবে আপনাদের ভালোর জন্য দিচ্ছি। অনেক ভালো থাকেন এভরিওয়ান, অনেক ভালো থাকেন, সুস্থ থাকেন। কথাগুলো মনে রাখবেন যে যদি ব্লেন্ডার কিনেন, যদি হ্যান্ড ব্লেন্ডার কিনেন তাহলে ফিলিপস কোম্পানির কিনবেন, যদি হ্যান্ড ব্লেন্ডার কিনেন তাহলে অবশ্যই অবশ্যই আপনারা মিয়াকো কিনবেন, বিদেশিটা। যদি হ্যান্ড ব্লেন্ডার কিনেন আপনি তাহলে আমি অন্য আরেকটাকেও সাপোর্ট দিচ্ছি না, কারণ এই ব্লেন্ডারগুলো আমার ষোলো বছরের অভিজ্ঞতায় দেখছি অনেক ভালো, সত্যি অনেক ভালো। তো আপনারা ভালো থাকেন। আর সবসময় হ্যান্ড ব্লেন্ডার কিনলে ওই যে পিছনে বলছি কত ওয়াট, বারোশো পনেরোশো ওয়াটের ব্লেন্ডার কিনবেন। আর প্রিমিয়ামগুলো যেন স্টিল থাকে, ক্ষয় হবে না, জ্বলবে না, নষ্ট হবে না, ইচ্ছে মতো যা মন চায় তা ব্লেন্ডিং করতে পারবেন। প্রিয়জনকে পাঠাবেন, ভালো জিনিস দিবেন। অনেক ভালো থাকেন। আসসালামু আলাইকুম।